হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম এমন কিছু নাম যে নামের অর্থ শুধুমাত্র ফুল, খাস করে মেয়েদের নাম ছিল। যেহেতু আপনারা থাম্বনেল দেখেই ভিডিওতে এসছেন, আজকের ভিডিওতে আমি আপনাদের কম বেশি একশো নাম উপহার দেব যে নামের অর্থ শুধুমাত্র ফল। প্রত্যেকটা নামেরই কিন্তু একটা করে ব্যাখ্যা হয়, সব নামের ব্যাখ্যা বলতে গেলে ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে, তাই ব্যাখ্যা আমি বলছি না। আজকে আমি আপনাদের যে নামগুলো উপহার দেব, যদি এর বাইরেও কোনো নাম আপনার থেকে থাকে আপনি আমাদের কমেন্ট করবেন, আমরা সেই মতো একটা ভিডিও কিন্তু স্পেশালি আপনার জন্য বানিয়ে দেবো। আর আমার দেওয়া এই নামগুলির মধ্যে সবথেকে কোন নামটি আপনার বেশি ভালো লেগেছে আর কোন নামটি আপনার রয়েছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আমরা খুবই খুশি হব। চলুন আর দেরি না করে শুরু করা যাক। মেয়েদের নাম যে নামের অর্থ শুধুমাত্র ফল, এক নম্বরে আসছে ফলিনী, মানে হচ্ছে ফলযুক্ত বা ফল সমৃদ্ধ। দু নম্বরে আসছে ফলমতি, মানে হচ্ছে ফল সমৃদ্ধ। তিন নম্বরে আসছে ফালিকা, মানে হচ্ছে ফল ভরা, ফলযুক্ত। চার নম্বরে আসছে ফলেশ্বরী, মানে হচ্ছে ফলের অধিষ্ঠাত্রী দেবী। পাঁচ নম্বরে আসছে ফলেশ্বরিকা, মানে হচ্ছে ফলের রানী বা ফলের দেবী। ছ নম্বরে আসছে ফলদা, মানে হচ্ছে ফল দানকারী, ফলবতী। সাত নম্বরে আসছে ফলিতা, মানে হচ্ছে ফলপ্রসূ, যার ফল আছে। আট নম্বরে আসছে ফলবতী, মানে হচ্ছে ফলবতী নারী। ন নম্বরে আসছে পলাশা, মানে হচ্ছে ফলের মতো মিষ্টি। দশ নম্বরে আসছে ফল রেখা, মানে হচ্ছে ফলের ধারা, ফলের রেখা। এগারো নম্বরে আসছে ফলমালা, মানে হচ্ছে ফলের মালা। বারো নম্বরে আসছে ফলদা, মানে হচ্ছে ফল দান করার ক্ষমতা সম্পন্ন। তেরো নম্বরে আসছে ফল ভরা, মানে হচ্ছে ফলপূর্ণ। চোদ্দ নম্বরে আসছে ফল রসময়ী, মানে হচ্ছে ফলের রসে ভরপুর। পনেরো নম্বরে আসছে ফলশ্রুতি, মানে হচ্ছে ফলের স্বরূপ। ষোলো নম্বরে আসছে ফলশ্রী, মানে হচ্ছে ফলের সৌন্দর্য। যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আমি সেজন্যই কিন্তু স্ক্রিনে বানানগুলো দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু খুব ভালোভাবে মিলিয়ে দেখে নেবেন। তখন যে নামগুলো বললাম সেগুলো হচ্ছে ফলস্বরূপ, ফল অর্থে বা ফলযুক্ত নাম ছিল। এবার আমি আপনাদের পার্টিকুলার একটা ফলের নাম অনুযায়ী বলছি, সেই ফলের মেয়েদের কি কি নাম হবে আর সেই নামের অর্থ কি হবে। ফলের নাম অনুযায়ী মেয়েদের নামের মধ্যে যদি আমরা কলাকে নিয়ে নিই, তাহলে আমরা দেখতে পারবো কলা থেকে অনেকগুলো মেয়েদের কিন্তু নাম আমরা রাখতে পারি। যেমন ধরুন কদলি মানে কলা, কদলিকা মানে ছোট কলা বা বেবি কলা, কদলিনী মানে হচ্ছে কলা ফলবতী, কদলি মানে হচ্ছে আধুনিক রূপ, অর্থ কোমল কলা। এই নামগুলোর মধ্যে সবগুলোর অর্থ কিন্তু কলা। এবার যদি আমরা আঙ্গুরের আঙ্গুর নিয়ে নিই, আঙ্গুর ফলের উপরে কি কি নাম মেয়েদের রাখা যায়, তার মধ্যে হচ্ছে আঙ্গুরি মানে আঙ্গুর, দ্রাক্ষা মানে হচ্ছে আঙ্গুর সংস্কৃত ভাষাতে ব্যাখ্যা। ইঙ্গুরি মানে মিষ্টি আঙুর জাত ফল। এই সমস্ত নামগুলো কিন্তু আঙুর ফলের মধ্যে মেয়েদের রাখা যায়, যার অর্থ কিন্তু আঙ্গুর। এবার যদি আমরা আমকে নিয়ে নিই তাহলে আমরা দেখতে পারবো আম থেকে কিন্তু অনেকগুলো মেয়েদের নাম রাখা যায়। যেমন ধরুন আমিকা মানে হচ্ছে আম, আমিতা মানে হচ্ছে আমের মতো মিষ্টি, আমিকা প্রিয়া মানে হচ্ছে আম প্রিয়, আমের মতো প্রিয়। এই নামগুলো আম রিলেটেড নাম, যার অর্থ আম। এই সমস্ত মেয়েরা এই নামগুলো রাখতে পারেন। এবার যদি আমরা আপেলের দিকে চলে যাই তাহলে আমরা আপেল ফলেতেও কিন্তু দুটো মেয়ের নাম পাচ্ছি সুন্দর অর্থসহ। তার মধ্যে এক নম্বরে হচ্ছে সেবিকা মানে হচ্ছে সেব বা আপেল, দু নম্বরে আসছে অ্যাপেলিনা মানে হচ্ছে আধুনিক অ্যাপেল থেকে। তারপর যদি আমরা কমলা মানে অরেঞ্জ, কমলা লেবু চলে যাই, সেখানেও আমরা তিনটি নাম পেয়ে যাচ্ছি। এক নম্বর হচ্ছে কমলা মানে হচ্ছে কমলা ফল, পদ্ম হয়। দু নম্বরে হচ্ছে কমলি মানে হচ্ছে কমলা ফলজাত। তিন নম্বরে হচ্ছে কমলিকা মানে হচ্ছে কমলা রং বা কমলা ফল। এবার যদি আমরা নারকেল ফলে নারকেল ফলকে নিয়ে নিই তাহলে আমরা নারকেলের মধ্যেও কিন্তু দুটো নাম পেয়ে যাচ্ছি মেয়েদের সুন্দর অর্থসহ। তার মধ্যে এক নম্বরে হচ্ছে নারিকা মানে হচ্ছে নারকেল, আর নারিকিনি মানে হচ্ছে নারিকেল জাত সুন্দরী, তাকে নারিকিনি বলা হয়। এবার যদি আমরা চেরি ফলের মধ্যে চলে যাই সেখানেও দুটো নাম পেয়ে যাচ্ছি মেয়েদের সুন্দর অর্থসহ। এক নম্বরে হচ্ছে চেরিনা, তার মানে হচ্ছে চেরি, আর দু নম্বর হচ্ছে চেরিকা মানে হচ্ছে চেরির মতো লাল। এবার যদি আমরা স্ট্রবেরিতে চলে যাই এখানেও দুটো নাম পেয়ে যাচ্ছি। একটা হচ্ছে বেরিনা মানে বেরি স্ট্রবেরি, আর দু নম্বর হচ্ছে বেরিকা, তার মানে কিন্তু মিষ্টি বেরি। এবার যদি আমরা তরমুজের ক্ষেত্রে চলে যাই সেখানেও আমরা দুটো নাম পেয়ে যাচ্ছি। তার মধ্যে হচ্ছে কর্পূরিণী মানে রসালো জলীয় ফল, আর দু নম্বরে যার অর্থ তরমুজ, তার মধ্যে আসছে মিলোডি মানে হচ্ছে মেলন থেকে নেওয়া অর্থ মিষ্টি ফল। এবার যদি আমরা আনারসের দিকে চলে যাই, আনারস ফল, তার মধ্যেও কিন্তু আমরা তিনটে নাম পেয়ে যাচ্ছি। এক নাম্বার হচ্ছে আনারসা মানে হচ্ছে আনারস, দু নাম্বার হচ্ছে আনারিকা মানে হচ্ছে আনারস জাত সুন্দরী, তিন নাম্বার হচ্ছে আনাসিকা মানে হচ্ছে আনারস বা আনাস, আনাসিকা। তারপর যদি আমরা পিচ ফলের মধ্যে চলে যাই সেখানেও দুটো নাম পেয়ে যাচ্ছি। একটা হচ্ছে পিচিকা মানে হচ্ছে মিষ্টি পিচ, আর দুটো হচ্ছে দু নাম্বার হচ্ছে পিচিনা মানে হচ্ছে কোমল পিচ। যদি আমরা লেবু ফলের মধ্যে চলে যাই সেখানেও দুটো নাম পেয়ে যাচ্ছি। এক নাম্বার হচ্ছে নিমিকা মানে হচ্ছে লেবু সাইট্রাস, দুই নাম্বার হচ্ছে লমিকা মানে হচ্ছে টক মিষ্টি সাইট্রাস ফল। এবার যদি আমরা খরমুজ জাতীয় নাম খুঁজি তাহলেও মেয়েদের দুটো সুন্দর নাম আমি আপনাদের বলছি। এক নাম্বার হচ্ছে খরমুজা রাখতে পারি আমরা, তার তার মানে হচ্ছে খরমুজ। দু নাম্বার হচ্ছে মুজিকা রাখতে পারি, তার মানে হচ্ছে আধুনিক রূপ অর্থ মিলন ফল। এবার যদি আমরা বাঙ্গি ফলের মধ্যে চলে যাই তাহলে দেখতে পারবো এখানেও দুটো নাম আমরা পেয়ে যাচ্ছি সুন্দর অর্থ সহ মেয়েদের নাম, যেটা হচ্ছে বাঙ্গিকা মানে বাঙ্গি, আর বাঙ্গিনা মানে হচ্ছে মিষ্টি বাঙ্গি। এছাড়াও আমি আপনাদের আরও কিছু নাম উপহার দিচ্ছি যে নামের অর্থ শুধুমাত্র কোনো না কোনো ফল, সুন্দর অর্থ সহ মেয়েদের নাম। এর প্রত্যেকটা নামই ফল ভিত্তিক, রস জাতীয়, মিষ্টি জাতীয় আর রং থেকে নেওয়া, যদিও তার মানে কিন্তু ফল। এই দিক থেকে দেখতে গেলে যদি আমরা ফলবতী বা ফল সমৃদ্ধ ভাইবস থেকে নিই তাহলে এক নম্বরে আসছে ফলাঞ্জলি মানে ফলের উপহার, ফলরাগিনী মানে ফলের সৌরভময় সুর, ফলশ্রুতি মানে ফলের ফলাফল, ফলশ্রুতি, ফলসা মানে হচ্ছে মিষ্টি ফলের মতো, ফালিনিতা মানে হচ্ছে ফলযুক্ততা, ফলানিসা মানে হচ্ছে ফল সমৃদ্ধ নারী, ফল মায়া মানে হচ্ছে ফলের মাধুর্য, ফল মায়ুখী মানে হচ্ছে ফলায় ফলাভা আলো, ফল রাধা মানে হচ্ছে ফলময় রাধা, ফল ধারা মানে হচ্ছে ফলের ধারা, ফল গৌরী মানে হচ্ছে ফলের সৌন্দর্যময়ী, ফল রূপা মানে হচ্ছে ফলের মতো সুন্দর। এছাড়াও আমি আপনাদের রসযুক্ত মিষ্টতা থেকে যে নামগুলো হয় সেগুলো আমি আপনাদের বলতে পারি। সুন্দর অর্থ সহ মেয়েদের নাম, তার মধ্যে আসছে রসিকা মানে হচ্ছে রস মিষ্টতা, রসিনী মানে হচ্ছে রসপূর্ণ, রসমালা মানে হচ্ছে মিষ্টি রসযুক্ত, রসিকা প্রিয়া মানে হচ্ছে রসময়ী, রসনিকা মানে হচ্ছে রস প্লাস নিকা মিষ্টি, যার অর্থ মিষ্টি, রসধারা মানে হচ্ছে রসের ধারা, রশ্মি মানে হচ্ছে রসালো সৌন্দর্য। তারপর যদি আমরা বেরি বা মডার্ন কিছু নাম খুঁজতে চাই ফলের মধ্যে থেকে, সেখানেও কিছু নাম আমি আপনাদের উপহার দিচ্ছি। সেটা হচ্ছে বেরিনা প্রিয়া মানে হচ্ছে মিষ্টি বেরি, বেরিসা মানে বেরি, বেরিয়ামি মানে হচ্ছে মিষ্টি বেবির মিষ্টি বেরির ঘ্রাণ, বেরিলা মানে হচ্ছে বেরি অনুপ্রাণিত, বেরিসা মানে হচ্ছে মিষ্টি ফল, বেরিমি মানে হচ্ছে বেরির মিষ্টি, বেরিনা রোজ মানে হচ্ছে বেরি প্লাস রোজ। এবার ফলের রং থেকে নেওয়া কিছু নাম আমি আপনাদের বলছি, যেমন তামরা মানে হচ্ছে ফলের তামাটে রং, লালিমা মানে হচ্ছে লাল ফলের আভা, কমলা রাগ মানে হচ্ছে কমলার রং, রক্তিমা মানে হচ্ছে চেরি বেরির লাল। সতেজ ফল ভাইবস থেকে যদি আমরা নিয়ে নিই কিছু, তাহলে আমরা দেখতে পারবো এখানেও কিছু মেয়েদের নাম সুন্দর অর্থসহ রয়েছে, যেমন সতেজা মানে তোর তরতাজা, জুসিকা মানে হচ্ছে জুস বা মিষ্টি রস, রিফ্রেশা মানে সতেজ, তাজিনা মানে হচ্ছে ফ্রেশ বা তাজা, রসিয়া মানে হচ্ছে রসালো বা মিষ্টি। এবার আধুনিক কিছু ফল থেকে ইন্সপায়ার্ড নাম আমি আপনাদের উপহার দিচ্ছি। এটাই আমাদের ভিডিওর মধ্যে শেষ কয়েকটি নাম। যদি আমরা ফল ইন্সপায়ার্ড থেকে নেওয়া কিছু নাম আপনাদের দিই মেয়েদের খাস করে, তাহলে আমরা রাখতে পারি অরিনা মানে কমলার অরেঞ্জ ভাইব থেকে আসছে, আরিনা মানে বেরি ভাইব থেকে আসছে, আমিরা মানে আম এর মিষ্টতা থেকে আসছে, সিফ্রুটা মানে ফ্রুট শব্দ থেকে আসছে, ফ্রুটিনা মানে মিষ্টি ফল, ফলেলি মানে ছোট ফল, ফলেনা মানে ফলের মতো, ফলিসা মানে মিষ্টি ফল, ফালেসনা মানে ফল সমৃদ্ধ। এই ছিল কম বেশি একশো নাম, খাস করে মেয়েদের জন্য, যে নামের অর্থ শুধুমাত্র কোনো না কোনো ফল। এই নামগুলির মধ্যে কোন নামটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে, কোন নামটা আপনার রয়েছে আপনার পাড়া প্রতিবেশী এলাকাতে আমার আত্মীয় স্বজনে রয়েছে, আমাদের কমেন্ট অবশ্যই করবেন, আমরা খুবই খুশি হব। আর কোন নামের অর্থটা আপনি জানলেন যেটা আপনার জানা ছিল না, সেটা আমাদের কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। আগেই বলেছি, যদি আপনারও বিশেষ কোনো নামের অর্থ ব্যাখ্যা জানতে ইচ্ছা হয়, এমনকি আজকে আমার দেওয়া যে নামগুলো আমি দিলাম আপনাদের, যদি সেই নামের বিস্তারিত ভিডিও আপনি পেতে চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা একটা ভিডিও কিন্তু স্পেশালি আপনার জন্য বানিয়ে দেবো। চলুন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে এরপরে আবারও কোনো সুন্দর নামের ভিডিও নিয়ে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।